যন্ত্রণা তো আমরা বাঁচতে পারতেছি না আমার একটু বাস্তনের সুযোগ দাও আমার এর আমার পুত্রে কত বাক্কা হ্যাঁ তুমি তো কানো হুনটাছ আমরা তো তুমি কত যন্ত্রণার মধ্যে ফালাইছ না হ্যাঁ অঙ্ক তো তুমি বালাই আছো বালা না মায়া জি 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 আর নাই শুনতে পাই আমরা কথাটা শুনলো যে কথাটা কইতাছি মানলাম এটা কিটা এই যে তুমি প্রত্যেক কাজের মধ্যে এটা করো এটা করো না যে এটা কিটা

কালই প্রশ্ন ক এই যে আপনি বলেছেন যে যে আমার একদিনের বড় দিনের ভিতরে কিন্তু অর্ধেক দিন অর্ধেক রাত আছে তো আমি কি কইতাম অর্ধেক দিনের বড় নাকি অর্ধেক রাতের বড় নাকি অর্ধেক দিন রাতের বড় সত চক্রে সত্য আমার মা দেখে কতটা জানে

পানির যদি জীবন হয় আপনাকে যদি আমি জোর করে দুই বালতি আর আপনার ছেলেকে যদি জোর করে চার বালতি পানি খাওয়াই আপনারা কি বাঁচতেন এখানে মায়া পানি বেশি খাইলে যে দুই বালতি চার বালতি পানি বেশি খাইলে আপনি যদি ময়রা যান আবার আবার দেখেছি যে লঞ্চে ডুবে মানুষ মারা যায় তাহলে পানির নাম কি হওয়া উচিত জীবন ও মরণ তাই মেয়া কথা সত্য তোমার প্রশ্নের সংখ্যা শেষ মায়া হ্যাঁ মায়া মায়া তুমি পেলাম কিছু মনে হইল না যে আমরা আর একটা জিনিস চাইয়া এই ডকলা মানন লাগ এটা কি তা আমা এটাই সুযোগ একবার সব বন্ধ করে দাও মায়া এই ডকলা শুধু শুধু কইতাম না আগে আমরা আচরণ লাগবো সুইয়া কথা দাও লাগবো যে মানবা তহনি কইয়া কিলা

কতমতছে আমি কোন বুদ্ধি কারিতে পারতাম না কাটাইলাম না দুই নাম্বার হচ্ছে আমার থেকে যে একদিন আর বড় তার কথা শুনতে হবে না না চলবে না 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 দুই দেই আমার থেকে যে একদিন আর বড় তার কথা আমার শুনতে হবে মানতে হবে শুনলাম মানলাম খুশি হ্যাঁ তিন নাম্বার হচ্ছে আমি আর আলكومে প্রশ্ন করতে পারবো না এটা আমার খুব কষ্ট হবে তারপর আমি মানবো আমার মায়া আর স্বামীজন মানবো মানবো মানব মানব বৌ গোটা আমার সংসারে কালিম